আমি এখনো চিন্ময় কৃষ্ণ দাসকে অবিলম্বে মুক্তির দাবি জানাই।
Bnp মামলাটা করেন, কোন পথে আমি মামলাটা প্রত্যাহার করতে পারবো?
মামলাটার প্রত্যাহার কেন করেননি?
আপনি মনে করেন Bnp র মহাসচিবকে বলছেন,
এবং এটা করে আজকে বাংলাদেশের সঙ্গে আমরা যখন দেখা করেছি তার সঙ্গে কথা বলার মাধ্যমে আপনি দেখবেন তার আগের যে
বাংলাদেশে গত 5ই আগস্টের পরে জঙ্গিবাদ, মৌলবাদ, বিচ্ছিন্নতাবাদী শক্তি, পাকিস্তান প্রেমী রাজাকাররা বাংলাদেশ দখল করে।
জেলের তালা ভাঙবো, চিন্ময় বাবুকে আনবো, একাত্তরের হাতিয়ার
আজকে বাংলাদেশে নয়, ওয়ার্ল্ডের 110টি দেশে, সারা ওয়ার্ল্ডের 110টি।
আসসালামু আলাইকুম। শেখ হাসিনা আওয়ামী লীগ সরকার পালিয়ে যাওয়ার পর বর্তমানে ক্ষমতা আছেন নোবেলজয়ী অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আর এই ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা থাকাকালীন আজকে সারা বাংলাদেশে যেসব চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে তার মধ্যে থেকে আমি আপনাদেরকে এমন কিছু বাছাই করা ভিডিও ফুটেজ দেখাবো যা দেখলে আপনারা সত্যি রীতিমতো অবাক হয়ে যাবেন। তাই বলছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন, তাহলেই সবকিছু বুঝতে পারবেন। চলুন আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিও ফুটেজটা আমরা পর্যায়ক্রমে কয়েকটি ভিডিও ফুটেজ বাছাই করা কয়েকটি ভিডিও ফুটেজ প্রমাণ সহকারে দেখে আসি।
আমি এখনো চিন্ময় কৃষ্ণ দাসকে অবিলম্বে মুক্তির দাবি জানাই।
Bnp মামলাটা করেন, কোন পথে আমি মামলাটা প্রত্যাহার করতে পারবো?
মামলাটার প্রত্যাহার কেন করেননি?
আপনি মনে করেন Bnp র মহাসচিবকে বলছেন,
এবং এটা করে আজকে বাংলাদেশে চিন্ময়ের সঙ্গে আমরা যখন দেখা করেছি তার সঙ্গে কথা বলার মাধ্যমে আপনি দেখবেন তার আগের যে বয়ানটা তাদের ছিল সেখান থেকে বয়ানটা সম্পূর্ণ আলাদা হয়ে গেছে। আমি এখনো চিন্ময় কৃষ্ণ দাসকে অবিলম্বে মুক্তির দাবি জানাই। আমি তো নাগরিক আকারে কথা বলতে পারি। আপনি এটা গণ অভ্যুত্থান, আমি শেষ করি, রাষ্ট্রদ্রোহ মামলাতে মাহমুদুর রহমান বিরুদ্ধে হয়েছে।
কিন্তু তার বিরুদ্ধে তো রাষ্ট্রদ্রোহের মতো একটা বড় অভিযোগ আছে।
রাষ্ট্রদ্রোহ মামলাটা কি? এটা কলোনিয়াল আইন। রাষ্ট্রদ্রোহ মামলা মানে কি? আপনি আমার কণ্ঠ টিপে ধরতে চাচ্ছেন। আপনি গণ অভ্যুত্থান হওয়ার পরে কেন একটা নাগরিকের বিরুদ্ধে আপনি রাষ্ট্রদ্রোহ মামলা করবেন? তার বিরুদ্ধে সুনির্দিষ্ট যদি কোনো অভিযোগ থেকে থাকে সেটা বলেন। আপনি একটা গেরুয়া পতাকা তুলছেন উপরে, ফাইন, আমাদের একটা এক্সিস্টিং একটা আইন আছে, এই আইন তো শেখ হাসিনার আইন। আপনি এগুলো কি বলেন? আপনারা শেখ হাসিনার আইন আপনি এখনো রাখবেন, সে আইনে আপনি এখনো গ্রেফতার করবেন, কালকে আমাকে তো গ্রেফতার করবেন রাষ্ট্রদ্রোহ আইনে, কালকে উনি তো গ্রেফতার হয়ে যাবেন। এই আইন কি বাদ দিতে হবে না? আমাদেরকে দেখতে হবে যে এটা প্রত্যেকে তো রাষ্ট্রের অংশ।
তাহলে কি?
আপনি শেষ করে স্বপন, এটা তো সোসাইটির প্রান্তিক, আপনি তাদেরকে দমন করে কি আপনি পারবেন রাষ্ট্র বানাইতে?
জি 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 জি।
আপনি কি রিপ্রেজেন্ট করেন বাংলাদেশকে? আপনি তো Bnp কে রিপ্রেজেন্ট করেন, আপনি জনগণ নন। আপনাদের বাড়িতে জনগণ বলে একটা আছে, গণ এবং দল এক না। Bnp র একজন কর্মী তিনি মামলা করেছেন, ভালো তো মামলা করেছেন, তাকে তারা বহিষ্কার করেছেন, মামলাটার প্রত্যাহার কেন করেননি? মামলাটার প্রত্যাহার কেন করেন? আপনার কি রাষ্ট্রদ্রোহ মামলা বিশ্বাস করেন এখনো?
আপনারা মনে করেন যে কলোনিয়াল সেডিশন ল এখনো থাকবে বাংলাদেশে গণ অভ্যুত্থান পরে? আপনারা ক্ষমতা আসে কি আইনগুলো রাখবেন?
তপন ভাই,
চিন্ময় দাসের বিরুদ্ধে মামলার কথাটা ফরহাদ ভাই বলছেন, আমি ফরহাদ ভাইকে বিনীতভাবে মনে করিয়ে দিচ্ছি যে Bnp মামলাটা করে নাই, মামলাটা যিনি করেছেন তাকে Bnp বহিষ্কার করেছে, একজন কর্মী করেছে এবং তাকে সাথে সাথে বহিষ্কার করে দেওয়া হয়েছে।
একজন কর্মী আমি তাই বলি, আমি বলি, কিন্তু শুধু বহিষ্কার কেন করবেন? মামলার সম্পর্কে আপনাদের অবস্থান কি বলেন আজকে?
মামলা তো কেবলমাত্র আইনের দিক থেকে বাদীর সঙ্গে সম্পর্ক থাকতে পারে।
না কেন কেন একটা তো তার তো একটা, আপনার তো নাগরিক মানবিক অধিকার তো বিশ্বাস করেন।
আমরা বাদীর এই কর্মকে সমর্থন করি না বলে বহিষ্কার করেছি, অতএব সে প্রত্যাহার করার কোনো এখতিয়ার তো আমার নাই, ওটা একমাত্র বাদীর আছে,
আমি আমি না আসি, আপনি তো পলিটিক্যাল দল, আপনি তো আমাকে একটা মেসেজ দিবেন না।
সেজন্য তো আমি বহিষ্কার করেছি।
আমি একটা গণঅভ্যুত্থান করেছি, আমরা আমাদের ছেলেরা একটা গণঅভ্যুত্থান করেছে। আমরা কি চেয়েছি? আমরা একটা ডেমোক্রেটিক রাষ্ট্র চাই। সেই ডেমোক্রেটিক রাষ্ট্রে কেউ কথা বলার জন্য তাকে ধরে রাষ্ট্রদ্রোহ আইন, এটা কি আপনারা চান? আপনাদের একজনই কর্মী, খুবই গুরুত্বপূর্ণ নেতা, এইটা মামলাটা তিনি করেছেন, ঠিক আছে তো? এই মামলাটা যখন তিনি করেছেন, আমরা বহিষ্কার করেছেন, ফাইন, আমি অ্যাপ্রিসিয়েট করি। মামলাটা কেন প্রত্যাহার করেন এটা আমাকে বলেন।
আমি কিন্তু আপনার কথার সঙ্গে নীতিগতভাবে একমত হয়ে বলছি, মামলা প্রত্যাহার করার একমাত্র এখতিয়ার হচ্ছে বাদীর। এটা কিন্তু Bnp র চেয়ারপারসন বা মহাসচিব কিন্তু মামলা প্রত্যাহার করতে পারবে না, ওটা একমাত্র বাদীই পারে।
না, আমি মনে করি না। তিনি তো দীর্ঘকাল, আচ্ছা শুনি, আমি উত্তরটা দিই। আপনারা বহিষ্কার করেছেন, এটা একটা সুবিধাজনক অবস্থান পলিটিক্যালি। আপনি যদি পিপলকে বোঝালে হবে না। এবং এটা করে আজকে বাংলাদেশে কোন জায়গায় নিয়ে গেছে আপনারা খেয়াল করেন।
না, কিন্তু আপনি সুনির্দিষ্ট বলেন যে কোন পথে আমি মামলাটা প্রত্যাহার করতে পারবো।
একটা গভর্নমেন্ট,
আপনি মনে করেন Bnp র মহাসচিবকে বলছেন, আপনি আমাকে পথ দেখিয়ে দেন যে Bnp র মহাসচিব কিভাবে প্রত্যাহার করবেন।
আমি মহাসচিবের কথা বলি নাই, তিনি আপনাদের ওখানে শুনুন
এবং বহিষ্কার করার পরে তাকে তো আপনি দলীয়ভাবে কোনো আদেশ নির্দেশও দিতে পারছেন না।
তার উপরে আমি কোনো সাংগঠনিক কোনো শাস্তিও আরোপ করতে পারছি না, তাহলে আমি কিভাবে করবো এটা জানতে চাচ্ছি আপনার কাছে। আমি কিন্তু
না, আমি তো এটা আপনার দল কি করে করে এটা তো আমার জানার কথা না। আমি যদি একটা, আমি শেষ করি খুব উত্তর।
না, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে
আমি যদি একটা রাজনৈতিক দল করতাম, আমি প্রথমে তাকে
আপনারা জানেন যে বাংলাদেশে গত 5ই আগস্টের পরে জঙ্গিবাদ, মৌলবাদ, বিচ্ছিন্নতাবাদী শক্তি, পাকিস্তান প্রেমী রাজাকাররা বাংলাদেশ দখল করে বৈধ প্রধানমন্ত্রী হাসিনা জিকে কার্যত বলপূর্বক বাংলাদেশ থেকে বের করে দিয়ে সেখানে একটা জঙ্গিবাদকে স্থাপন করেছেন। এই জঙ্গিবাদ এবং মৌলবাদ এবং এই র্যাডিক্যাল গ্রুপ তাদের আক্রমণের লক্ষ্যবস্তু হয়েছেন বাংলাদেশের সনাতনী হিন্দু সম্প্রদায়। বাংলাদেশে 600-র বেশি মন্দির এখনো পর্যন্ত ভাঙা হয়েছে। ওখানে শত শত হিন্দু খুন হয়েছেন, হত্যা হয়েছেন, মহিলাদের নারীত্ব সম্ভ্রম, ইজ্জত লুণ্ঠিত হয়েছে এবং হাজার হাজার সনাতনী হিন্দু শিক্ষক, অধ্যাপক, ডাক্তার তাদেরকে তাদের চাকরি থেকে পদত্যাগ করানো হয়েছে বলপূর্বক।
এইরকম একটা অসহনীয় অবস্থায় বাংলাদেশে প্রায় 2 কোটি যে হিন্দু সনাতনী আছেন, বুদ্ধিস্টরা আছেন, তারা সেখানে আক্রান্ত। এবং এর বাইরে বাংলাদেশের চট্টগ্রাম পার্বত্য এলাকায় যে জনজাতি মূলবাসীরা আছেন, চাকমা, মারমা, ত্রিপুরা, তারাও আক্রান্ত হচ্ছেন এবং তাদের 4 জনকে সামরিক বাহিনী গুলি করে হত্যা করেছে। তাই গোটা বিশ্বের মানুষের প্রতিবাদে গর্জে উঠেছে। ভারতবর্ষের সরকার যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে আমাদের পররাষ্ট্র দপ্তর প্রতিবাদ করেছেন। প্রতিবাদ হয়েছে সর্বস্তরে। সরসংঘ চালক পূজ্যপাদ মোহন ভাগবতজি বিজয়া দশমীর সমাবেশে নাগপুর থেকে তিনি বলেছেন, গোটা পৃথিবীর হিন্দুদের বাংলাদেশের হিন্দুদের পাশে দাঁড়ানো উচিত। এক প্রভুর আবিষ্কার হয়েছে বাংলাদেশে, তার নাম চিন্ময় কৃষ্ণ প্রভু। তিনি বৈষ্ণব এবং ইসকনের একজন প্রচারক। যে ইসকনের প্রতিষ্ঠাতা শ্রীলা প্রভুপাদ, যে ইসকন শ্রী চৈতন্য দেবের মহামন্ত্র রাধা মাধব হরে কৃষ্ণ মন্ত্রে গোটা পৃথিবীকে বিভোর তারা করেছে এবং শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা পৃথিবীর 100-র বেশি দেশে এই চালু করার আসল কারিগর ইসকন। তাদের এক প্রভু, সেই প্রভু আমরা হিন্দুরা নানা মতে নানাভাবে বিভক্ত, এখানেও বিভক্ত, বাংলাদেশেও বিভক্ত ছিলাম। কেউ ব্রাহ্মণ, কেউ ক্ষত্রিয়, কেউ বৈশ্য, কেউ শূদ্র, কেউ তফসিলি জাতি, কেউ অন্য কিছু, নানাভাবে তিলি তেলি কুম্ভকার স্বর্ণকার মালাকার, কতভাবে আমরা বিভক্ত হিন্দুরা। কেউ রামকৃষ্ণ মিশনের দীক্ষিত, কেউ ভারত সেবাশ্রম সঙ্গে স্বামী প্রণবানন্দের দীক্ষা নিয়েছি, কেউ ইসকনের দীক্ষিত, কেউ ঠাকুর অনুকূল চন্দ্রের দীক্ষিত, কেউ বাবা লোকনাথ ব্রহ্মচারীর দীক্ষিত, নানাভাবে আমরা বিভক্ত। আপনারা জানেন রাজনৈতিকভাবেও এখানে যেমন এখনো কিছু জালি হিন্দু তৃণমূলের সঙ্গে আছে, ওখানেও তেমনি কিছু জালি হিন্দু Bnp র সঙ্গে আছে। আবার কেউ কেউ সেকুলারিজমের নামে তারা জামাত শিবিরের সঙ্গেও আছে। এই প্রভু চিন্ময় প্রভু গোটা বাংলাদেশ ঘুরে ঘুরে সমস্ত হিন্দুদেরকে এক সূত্রে বাঁধছিলেন, বলছিলেন নিজের নিজের পরিচয়, নিজের নিজের যে নিজস্ব পরিচয় কেউ মুছে ফেলতে বলছে না, কিন্তু আপনারা সবাই সনাতন হিসেবে ঐক্যবদ্ধ হন, একটা ছাতার তলায় আসুন, সনাতন পরিষদ তৈরি করে সেখানে প্রভু চট্টগ্রামে কয়েক লক্ষ মানুষের সমাবেশ, রংপুরে কয়েক লক্ষ হিন্দুদের সমাবেশ, জয় শ্রীরামের ধ্বনি এবং ধ্বজের উত্থান ঘটিয়েছেন। তাই সেখানে মৌলবাদীদের সরকার, মোল্লা ইউনূসের যে সরকার, জামাত এবং মৌলবাদের সরকার, জঙ্গিবাদের সরকার, সেই সরকার তাকে গ্রেপ্তার করেছে, অন্যায়ভাবে মাসাধিককাল জেলে আছেন। তার গ্রেপ্তারের পরে আপনারা আমাদের আন্দোলন দেখেছেন। আমি রাজ্যের বিরোধী দলনেতা বা বিজেপির এমএলএ হিসেবে নয়, আমি একজন সনাতনী হিসেবে আমি বাংলাদেশ ডেপুটি হাই কমিশন থেকে শুরু করে পেট্রোপোল থেকে শুরু করে বসিরহাটের ঘোজাডাঙ্গা থেকে শুরু করে কলকাতার রানী রাসমণি ময়দান রোডের সমাবেশ থেকে শুরু করে লাগাতার চিন্ময় কৃষ্ণ প্রভুর মুক্তির দাবিতে হিন্দু মন্দির ভাঙা বন্ধ করো, হিন্দু নিধন বন্ধ করো, হিন্দু মা বোনের ইজ্জত সম্ভ্রম রক্ষা করো, আমি তার বিরুদ্ধে তার জন্য লড়াই করেছি রাস্তায় নেমে। আপনারা দেখেছেন বাংলাদেশ থেকে শুধু ভারতকে, হিন্দুদেরকে নয়, কতগুলো চ্যানেল, রিপাবলিক, এবিপি আনন্দ শুধু নয়, আমাকেও আক্রমণ তারা লাগাতার করছেন, মিম করছেন, ট্রোল করছেন নানাভাবে। আমি বুঝতে পারছি, দেখবি আর জ্বলবি লুচির মতো ফুলবি। যন্ত্রণা হচ্ছে, পায়ে কাঁটা ফুটলে যেমন লাফায়, ওখানকার মৌলবাদ জঙ্গিবাদ তারা এই জন্য লাফাচ্ছে। তাই আমাদের এপারে সমস্ত হিন্দুদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। এপারে যে সরকার আছে মমতা ব্যানার্জির নেতৃত্বে, এই সরকার মুসলিম লীগ টু, এই সরকার তোষণের সরকার। এই সরকারের আমলে পশ্চিম বাংলার হিন্দুরা কেউ শান্তিতে নেই। আমি মায়ের কাছে মাসির গল্প কি করে করি? এক রাতে রামনবমীর মিছিলে কিভাবে আক্রমণ হয়েছে, জেহাদি আক্রমণ কলেজের মোড়ে আপনারা দেখেছেন। সারা রাত্রি ধরে থানায় আপনারা অবরোধ বিক্ষোভ করেছেন। এগরার মানুষ লোকসভা নির্বাচনে ঐক্যবদ্ধভাবে এগরা কেন্দ্রে নরেন্দ্র মোদীজির মনোনীত প্রার্থীকে ৮,০০০ ভোট বেশি দিয়ে এই তোষণবাজ মুসলিম লীগ তৃণমূলকে হারিয়েছে, গোহারান হারিয়েছে এগরার মানুষ।
আমি আপনাদের কাছে বলবো, এপারে আপনারা শান্তিতে নেই। আমি 2023, 22, 21-এর কথা বলবো না। 24 সালে একটা পুজো হিন্দুরা শান্তিতে করতে পারেনি এই বাংলার মাটিতে। দুর্গা পূজায় ফালাকাটা উত্তরবঙ্গ মণ্ডপের ভিতর ঢুকে বলছে শঙ্করধ্বনি উলুধ্বনি বন্ধ, ঢাক বাজাবেন না, ঘন্টা বাজাবেন না। মায়েরা ঐক্যবদ্ধ হয়ে তাড়া করেছে, বলছে রাখো তোমার লক্ষ্মীর ভান্ডার, আমরা উলুধ্বনি শঙ্করধ্বনি দেব, পারলে আটকাও। গার্ডেন রিচে মণ্ডপের ভিতর ঢুকে পড়ে বলছে এটা আমাদের এলাকা, যেমন জেঠথানুদের এলাকা, এটা আমার এলাকা। এই এলাকায় গায়ত্রী মন্ত্র, চণ্ডী পাঠ, স্তোত্র, জপ মন্ত্র, পুষ্পাঞ্জলির মন্ত্র বাজবে না, মাইক বন্ধ থাকবে। আপনাদের শুভেন্দু অধিকারী, আমি নিজে গার্ডেন রিচে ঢুকে, যেটাকে ফিরহাদ হাকিম বলেছিলেন না মিনি পাকিস্তান, আমি সেই মণ্ডপে ঢুকে আরতি করে এসেছি মা দুর্গার ওই দিন। আজকে হিন্দুরা তাকত দেখাচ্ছে, দেওয়ালে পিঠ ঠেকেছে আমাদের। হাওড়ার শ্যামপুরে বিজয়া দশমীর দিন 5টা দুর্গা ঠাকুরের মূর্তি ভেঙেছে। এখনো লজ্জা লাগে কিছু লোক ঠিকাদারির জন্য, চুরির ভাগ পাওয়ার জন্য, পুলিশের দালালি করার জন্য তারা তৃণমূলে নাম লিখিয়ে রেখেছেন তোষণ করার জন্য। আজকে বাউড়িয়াতে বিসর্জন মিছিলে ঢিল মারা হয়েছে। আজকে বেলডাঙ্গায় কার্তিক ঠাকুর পুজোয় 50টা মন্দিরে আক্রমণ হয়েছে। রানাঘাটে 112 ফুট উঁচু 100, স্বাগত জানাচ্ছে আমাকে, ওদিকে তাকান না, স্বাগত জানাচ্ছে। আপনি আপনি আপনি।
তো সম্মানিত দর্শক শ্রোতা, আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিও ফুটেজটা মনোযোগ সহকারে দেখেছেন। ডক্টর ইউনূসকে নিয়ে একই বললেন খেলাফত মজলিসের মহাসচিব মাওলানা মামুনুল হক, তাও বুঝতে পেরেছেন। এই বিষয়ে আপনাদের একটি গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট করবেন। চলুন আমরা এই বিষয়ে আরো একটা ভিডিও ফুটেজ প্রমাণ সহকারে দেখে আসি।
আন্দোলন হচ্ছে আজকে বাংলাদেশে নয়, ওয়ার্ল্ডের 110টি দেশে, সারা ওয়ার্ল্ডের 110টি দেশে চিন্ময় মুক্তির জন্য আন্দোলন হচ্ছে।
আর ওনারা বলতেছে জঙ্গলি জঙ্গলি হলে এত আন্দোলন হইতো,
আমরা আপনাদেরকে বলতে চাই, আপনারা বলেছেন ইসকন নাকি জঙ্গি সংগঠন। ইসকন যদি জঙ্গি সংগঠন হয়, আরে ভাই, আমাদের এত সংগ্রাম, এত আন্দোলন কই? আপনি একটু প্রমাণ দেখান। আমরা একজন মানুষের মাথা পাড়াইনি, একটা মানুষকে আমরা অ্যাটাক করিনি, কারো কোনো ক্ষতি হয়নি। একমাত্র সনাতনীরা, একমাত্র হিন্দুরাই একদম নির্ভেজাল শান্তভাবে আন্দোলন করেছে। তাহলে বলেন, আপনারা যে আমাদেরকে জঙ্গি তকমা দেন, জঙ্গি কারা? যারা বলে যারা আমাদেরকে জঙ্গি বলতেছে, আমি বলতে চাই, যদি চিন্ময় প্রভুকে অতি সত্বর যদি মুক্তি দেওয়া না হয়, আপনারা ভুল করেছেন, আপনাদের পথ থেকে আপনারা ফিরে আসুন। আমরা কোনো সরকারের বিরুদ্ধে নয়, আমরা কোনো রাষ্ট্রের বিরুদ্ধে নয়, আমরা অধিকার চাই। সবাই বলে সবাই বলে
আমাদের আমাদের দাবি
কোথায় ছিলাম? আচ্ছা আপনারা বলেন, চট্টগ্রামে আমরা কি সমাবেশ করি না? আমরা চট্টগ্রামে সমাবেশ করি না? আমরা কি ফেনী থেকে গিয়ে ঢাকা প্রোগ্রাম করি না? তাহলে আমরা কেন আমরা কেন প্রোগ্রাম করি? আমাদেরকে আওয়ামী লীগ, ছাত্রলীগ, ভারতের তারা দেখতে হয় কেন?
কেন কেন
বাস করি, করতে চাই, যেই কারণে আমরা অধিকার নিয়ে বাঁচতে চাই।
আমরা
আমরা দাবি দিয়েছি ভাই, আমাদের এক দাবি মানতে আপনাদের প্রবলেম কোন জায়গায়?
জেলের তালা ভাঙবো, চিন্ময় বাবুকে আনবো, একাত্তরের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার। আমার মা বাংলাদেশ ছাড়বো না, একাত্তরের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, জেলের তালা ভাঙবো, চিন্ময় বাবুকে আনবো, আমার মাটি আমার মা, বাংলাদেশ ছাড়বো না। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। একাত্তরের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, একাত্তরের হাতিয়ার, জয় শ্রীরাম।
আজকে আমরা কেন দাঁড়িয়েছি রাস্তায়?
আমরা কেন এসেছি রাস্তায়? আমাদের সামনে যারা ইলেকট্রনিক্স মিডিয়া আছেন, প্রশাসন ভাইরা আছেন, ওনাদের কাছে আমাদের প্রশ্ন, আমরা কেন দাঁড়িয়েছি? বাংলাদেশের সনাতনী সম্প্রদায় আছে কেন রাস্তায়? জাতির এই যে বাঙালি জাতি, ইলেকট্রনিক্স ভাইরা, প্রশাসন ভাইরা, সমস্ত সব বাংলাদেশের যত সম্প্রদায় বসবাস করেন, সুশীল সমাজ সহ সকলের কাছে একটাই প্রশ্ন, কেন আমরা আজকে রাস্তায় দাঁড়িয়েছি? সবচাইতে দুঃখের বিষয়, আমরা প্রশ্নের কোনো উত্তর পাই না। কেন পাই না? যার জন্য আমাদেরকে রাস্তায় বারবার দাঁড়াতে হয়, বারবার দাঁড়াতে হয়। কেন আমরা বারবার দাঁড়াবো রাস্তায়? কেনই বা স্লোগান দিব? কেনই বা মানুষকে বিভ্রান্ত করব? কেন কেন কেন? আপনাদের সকলের কাছে প্রশ্ন, বাংলাদেশের সকল মানুষের কাছে প্রশ্ন, কেন আমাদেরকে রাস্তায় দাঁড়াতে হবে? কেন আমাদেরকে এইভাবে জিম্মি করা হবে বা হুটহাট করে যে কোনো পরিচয় দিয়ে উঠিয়ে নিয়ে যাওয়া হবে? কেন আমাদের বাড়িঘর চলবে? কেন আমাদের মা বোনদের উঠিয়ে নিয়ে যাওয়া হবে? কেন কেন আমাদের যে আদালতের রায় হয়, সনাতনী সম্প্রদায়ের যাদের রায় হয়, সেই রায়গুলো কেন বাস্তবায়ন হয় না? দুঃখের বিষয়, বারবার বারবার আমাদের রাস্তায় দাঁড়াতে হয়। কেনই বা আমরা রাস্তায় দাঁড়াবো? প্রশাসন আমাদেরকে কেন বলবে আপনারা এটা করেন না, ওটা করেন না? কেন কেন প্রশ্ন করবে আমাদেরকে? আমাদেরকে রাস্তায় তো আসার দরকারই নাই। আমরা আসতেই চাই না রাস্তায়, আমরা এভাবে কথা বলতেই চাই না।
একটা জায়গা তো বাটেঙ্গে। একটা পাঁচজন।
আমাকে ঢুকতে দেন, একটু দেরি হয়ে গেছে।
সামনে আরো একটি ব্যারিকেড রয়েছে, তিনটি ব্যারিকেড। বিরোধী দলনেতা
সিঙ্গেল একটাই সিঙ্গেল সিঙ্গেল
ছবি আমরা দেখতে পাচ্ছি এবং আরো একটি ব্যারিকেড রয়েছে, চতুর্থ ব্যারিকেড আমরা দেখছি, গার্ডরেলের ব্যারিকেড, চতুর্থ ব্যারিকেড।
তো সম্মানিত দর্শক শ্রোতা, আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিও ফুটেজটা মনোযোগ সহকারে দেখেছেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা থাকাকালীন আজকে সারা বাংলাদেশে যেসব চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে তার মধ্যে থেকে আমি আপনাদেরকে যেসব কয়েকটি ভিডিও ফুটেজ প্রমাণ সহকারে দেখিয়েছি তাও বুঝতে পেরেছেন। এই বিষয়ে আপনাদের একটি গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট করবেন। আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।